বাটন অ্যাড করি বা ভিডিওর মাঝখানে অ্যাড করতে চাই, অটো ক্যাপশনটা দেখলাম।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
মূলত এই হচ্ছে কাজ।
আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছো।
এর বাইরে কি আসলে কোনো কাজ আছে ভিডিও এডিটিং?
আমিও ভালো আছি।
আমাকে বলবেন প্লিজ সবাই।
তোমাদের মাঝে চলে আসলাম আমি রাশেদ, ওয়ান এক্স বেটের ভিডিও করব। আজকে আমরা গেম খেলবো প্রচুর, আর গেম খেলে আমাদের গেমের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব, আমার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব যে ওয়ান এক্স বেটে যেগুলো গেম আছে সেই গেমগুলো খেললে আসলে কীরকম আনন্দ উপভোগ করা যায়।
আপনারা যখন কাজ করবেন তখন আপনাদের খুঁটিনাটি যে কাজগুলো আছে সেগুলো অটোমেটিক আপনাদের মধ্যে দেখবেন চলে আসবে, ঠিক আছে?
তো সেটাই আজকে আমি হচ্ছে চেষ্টা করব তোমাদের মাঝে শেয়ার করার।
ইফেক্ট দিবেন কিভাবে? ইফেক্টে যাবেন, ইফেক্টে যাওয়ার পর সাপোজ এই যে একটা ইফেক্ট দেখেন, আমি এটা জাস্ট আমি আপনাদেরকে ফিল্টার এক্সাম্পল দেখাই।
আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো।
দেখেন আমি এটা যদি এখানে দিতে চাই,
প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবার বলি,
এটাকে আমি নিয়ে আসবো উপরে, আমি
আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন।
এটা এখানে মাল করে নিয়ে আসলাম। দেখেন এটা কিন্তু হচ্ছে ব্লার ইফেক্ট। আমি যখন এখানে সব
তো চলো এখন আমরা একটা গেমে চলে যাই। আর গেমে যাওয়ার জন্য আমরা চলে আসলাম ওয়ান এক্স গেমে।
যখন আমি ভিডিওটা প্লে করবো, দেখেন আমার কিন্তু ভিডিওটা এখন ব্লার দেখাচ্ছে।
আর ওয়ান এক্স গেমে কিন্তু অনেক গেম আছে, সেখান থেকে আমরা একটা গেম খেলবো।
এই ভিডিও কিন্তু এখন ক্লিয়ার নাই, ব্লার দেখাচ্ছে, কারণ এখানে ব্লার ইফেক্টটা ইউজ করেছি। এখন ব্লার এইভাবে এখানে যে ইফেক্টগুলো আছে আপনি কিন্তু এই ইফেক্টগুলো দিয়ে ইউজ করতে পারেন।
তো চলো আজকে আমরা কোন গেমটা খেলবো সেটাই এখন চয়েস করি।
যেমন এই যে আমি তুলে এখানে নিয়ে আসছি, এখন কিন্তু আমার এই ভিডিওটা নাড়াচাড়া আমরা যদি ক্যাপকাটটা প্রিমিয়াম করে নিতে পারি, তাহলে আমরা সব ধরনের ইফেক্ট করতে পারবো, সব ধরনের করতে পারবো।
তো আজকে আমরা খেলবো হচ্ছে Dominoes. তো ডোমিনোসটা খেলবো। আর এখানে কিন্তু আমরা দুই গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো।
ইউজ করি তাহলে আমরা অল্প খরচে তবে আমরা যেগুলো ইউজ করতে পারবো আমাদের নর্মাল ভিডিও এডিটিং এর জন্য পারফেক্ট।
তো প্রথমেই আমরা হচ্ছে বাজি ধরবো, পাঁচশো টাকা আমরা বাজি ধরলাম।
যদি আপনি প্রফেশনালি ভিডিও এডিট করতে চান সেক্ষেত্রে ক্যানভাটা সরি আপনি ক্যাপকাটটা প্রিমিয়াম করে নিতে পারেন।
তো প্রথমে
যদি আপনি ফাইবার থেকে আসলে ওইভাবে কাজ পাওয়া শুরু করেন, বা আপনি যদি প্রফেশনালি ভিডিও এডিটর হতে চান, বা আপনি যদি আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে তো আপনাকে প্রচুর ভিডিও তৈরি করতে হবে, প্রচুর ভিডিও এডিট করতে হবে।
আমরা একটা চাল চাললাম, এইখানে তিন আছে পাঁচ আছে, ঠিক আছে দেখা যাক।
সেক্ষেত্রে ক্যাপকাটটা প্রিমিয়াম করে নেওয়াটা বেটার হবে, ঠিক আছে?
তিন তো আমাদের কাছে নাই, আমি একটা কার্ড টেক করি, তিন আর হচ্ছে পাঁচ,
অ্যাডজাস্টমেন্ট, আমরা অ্যাডজাস্টমেন্ট একটা ক্লিক করি। অ্যাডজাস্টমেন্ট হচ্ছে আপনার যদি কোনো কিছু আপনি অ্যাডজাস্ট করেন এখানে, সাপোজ এখানে দেখেন আমি অনেক কিছু অ্যাডজাস্ট করতেছি, আমি এখানে এই ভিডিওর সাথে অটো ক্যাপশন, তারপর হচ্ছে ভিডিওর মাঝখানে কেটে বা এটা সাবস্ক্রাইব নাও, এটা এইগুলো আপনার এখানে লেআউট হিসেবে দেখাবে, ঠিক আছে?
এক তিন, এই যে তিন পাইছি। তো এইখানে অনেকগুলো অপশন আসছে, আমি চলো দেখা যাক।
অ্যাডজাস্টমেন্টে আসলে স্পেসিফিক কোনো কাজ নাই ওইভাবে। যদি আপনি একটা ভিডিওতে ফিল্টার দিতে চান, এখান থেকে দেখেন সব ধরনের ফিল্টার দিতে পারেন।
তিন আসছে, ছয় আসছে।
আচ্ছা, প্রিমিয়াম করবেন কিভাবে? এটা ফেসবুকে অনেক ধরনের পেজ আছে, হ্যাঁ, তারা হচ্ছে বিভিন্ন টুলস সফটওয়্যার সেল করে থাকে, যেমন ক্যানভা, ক্যাপকাট, তারপর হচ্ছে নেটফ্লিক্স। তাদের থেকে আপনাকে প্রিমিয়াম করে নিতে হবে। আর আপনার যদি পরিচিত কেউ থাকে তার থেকে প্রিমিয়াম করে নিতে পারেন।
তো আর কিন্তু কার্ডগুলো শেষ হয়ে গেল আমার আগে।
আচ্ছা, এখন আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে আমরা এক্সপোর্ট করবো কিভাবে, ডাউনলোড করবো কিভাবে।
তো প্রথমবার হেরে গেলাম,
এখানে দেখেন এক্সপোর্ট অপশনটা কিন্তু দেওয়া আছে, এক্সপোর্টে ক্লিক করবেন।
ব্যাপার না, চলো আবার খেলি। এইখানে আসলে হচ্ছে আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে কার্ডগুলো হচ্ছে মিলে মিলে হচ্ছে চলতে হবে।
এক্সপোর্টে ক্লিক করার পর এখানে দেখেন আপনি কত রেজলিউশনে ডাউনলোড করতে চাচ্ছেন। এখান থেকে আপনি চাইলে কমাতে পারেন, রেজলিউশন বাড়াতে পারেন। রেজলিউশনটা কোথায় বের করে দিই
আর যার হচ্ছে আগে হচ্ছে কার্ড শেষ হয়ে যাবে সেই কিন্তু
এমবি বা আপনার সাইজটা ডিপেন্ড করবে।
হেরে যাবে, সরি জিতে যাবে। আর যার হচ্ছে কার্ড হচ্ছে বেঁচে থাকবে সে হচ্ছে জিতে যাবে।
তারপর এখানে চেক কপিরাইট, এটা কিন্তু আপনি এখান থেকে চেক করে নিতে পারেন। এই দেখেন চেক করতে চাই এই ভিডিওটা আপনার কপিরাইট হবে কিনা, এটা কিন্তু এখান থেকে আপনি চেক করে নিতে পারবেন।
দেখো আমার কার্ড কিন্তু এখানে মিলতেছে না, আমি একটা কার্ড নিয়ে নিলাম, তো এটাকে দিয়ে দিলাম।
তারপর এক্সপোর্টে ক্লিক করলে এই ভিডিওটা আপনার ডাউনলোড হয়ে যাবে।
দেখো এখন আবার আমার কার্ড মিলছে না।
যদি কোনো প্রিমিয়াম ফিচার ইউজ করে থাকেন তাহলে কিন্তু এটা এক্সপোর্ট হবে না, আর যদি আপনি সবগুলো ফ্রি ইউজ করে থাকেন তাহলে হবে।
দেখো আমার কয়েকটা কার্ড কিন্তু অলরেডি কিন্তু নেওয়া লাগলো, আর সেখানে কিন্তু ওর কিন্তু অনেক কিন্তু কম নেওয়া লাগছে।
আর যদি প্রিমিয়াম ক্যাপকাট আপনি নিয়ে থাকেন, ক্যাপকাট যদি প্রিমিয়াম করে থাকেন, সেক্ষেত্রে আপনি সব ধরনের ভিডিও যে কোনো ফরম্যাটে আপলোড করতে পারবেন, নো প্রবলেম। অনেকেই এই প্রবলেমটা বলেন যে স্যার আমি ক্যাপকাট একটা ভিডিও এডিট করেছি কিন্তু ডাউনলোড হচ্ছে না বা এক্সপোর্ট হচ্ছে না। যখন তাকে স্ক্রিন শেয়ার এনে প্রবলেমটা দেখি যে সে ফ্রি ক্যানভা দিয়ে, সরি আমি বারবার ক্যানভা বলে ফেলতেছি, সে ফ্রি ক্যাপকাট দিয়ে আপনার প্রিমিয়াম এলিমেন্টস ইউজ করার কারণে সেটা সেখান থেকে এক্সপোর্ট হচ্ছে না, ঠিক আছে?
দেখা যাক কোন পর্যন্ত যেতে পারি আসলে।
তো আপনাদের কিন্তু এরকম প্রবলেম হতে পারে, আপনারা নিজেদের অজান্তে কিন্তু প্রিমিয়াম এলিমেন্টস সেখানে ইউজ করে ফেলতে পারেন, কারণ ক্যাপকাটে কিন্তু প্রিমিয়াম এলিমেন্ট ইউজ করা যায়।
দেখো এবার জিতে গেছি।
যখন আপনি ভিডিও এডিট করবেন তখন কিন্তু তারা কোনো বাধা দিবে না, কিন্তু যখন আপনি ভিডিওটা এক্সপোর্ট করতে যাবেন তখনই কিন্তু আপনি বাধার সম্মুখীন হবেন, ঠিক আছে?
এইবার আমার হচ্ছে কার্ড হচ্ছে আগে আগে শেষ হয়ে গেছে, আর এই কারণে কিন্তু আমি কিন্তু জিতে গেছি। ওর কিন্তু এখনো কিন্তু অনেকগুলো কিন্তু কার্ড কিন্তু বাকি ছিল।
আপনি তাদের এখানে এসে সব ধরনের ফিচার ইউজ করে ভিডিও এডিট করতে পারবেন, এই পারমিশন আছে আপনার।
তো যাক,
কিন্তু আপনি এখান থেকে যখন বের হয়ে আসবেন, এই ভিডিওটা ডাউনলোড করবেন, তখন আপনি এখানে আটকে পড়বেন, ঠিক আছে?
প্রথমবার জিতে গেলাম। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double সেভেন।
সেক্ষেত্রে আপনার এখানে দরজাটা বন্ধ থাকবে। আপনি ক্যানভা সরি আপনি ক্যাপকাটটা প্রিমিয়াম করবেন না, তো আপনি এখান থেকে প্রিমিয়াম ফিচার ইউজ করে এটা এক্সপোর্ট করে নিয়ে যাবেন, এটা তো ক্যাপকাট মানবে না আসলে, ঠিক আছে?
দেখো দুই পাশেই কানা পড়ে আছে, মানে এক আর এক হচ্ছে কপাল খুবই খারাপ যাচ্ছে আমার, দেখতেছি মনে হয় না আর কাজ হবে।
সবাইকে এখন মোটামুটি ক্লিয়ার এই বিষয়টা? আপনি একটা ভিডিও এডিট করার পর সেটা কপিরাইট হবে কি হবে না সেটা তো আপনি চেক করে নিতে পারতেছেন। আর ভিডিও যদি এডিট না করেন সেটা মাস্ট বি কপিরাইট খাবে।
যাক
আপনি যদি কোনো নাটক হুবহু ডাউনলোড সেটা আপনি আপনার ইউটিউব চ্যানেলে পোস্ট করবেন, সেক্ষেত্রে অবশ্যই কপিরাইট খাবে।
অনেকক্ষণ পরে মিলল, দেখি আবার সেই
আর আপনি যদি সেই ভিডিওটাকে এডিট করেন, সেই ভিডিওর সাথে একটা টেক্সট ইউজ করেন বা হচ্ছে একটা ইফেক্ট ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আর সেটা কপিরাইট খাবে না।
আমার মনে হয় না এটার মধ্যে আমরা হচ্ছে পারবো।
আচ্ছা, ব্যাকগ্রাউন্ড টেক্সটে কিভাবে ব্যাকগ্রাউন্ড দিতে হয় এটা আসলে কথা বলতে পারি না, সেক্ষেত্রে আপনার
দেখা যাক। ওর কিন্তু কার্ড দেখো, ওর কার্ড শেষ, আর আমার তো প্রচুর কার্ড ছিল, তো হেরে গেলাম। আশা করি তোমরা কিন্তু গেমটা কিন্তু গেস করতে পারছো, মানে বুঝতে পারছো আসলে গেমটা খেলার পদ্ধতিটা কেমন।
মানে টেক্সটের ব্যাকগ্রাউন্ডে অনেক কালার ও আচ্ছা, আপনার মানে
আশা করি তোমরা খুব ভালো মতোই গেম খেলাটা শিখে মানে আইডিয়া করতে পারবা।
এখানে যে আপনি হাত দেখতে থাকবেন, এই অ্যানিমেশনে কীভাবে সেট করবেন,
তো গেমটা কিন্তু এমনি মজার আছে, চাইলে পরে তোমরা কিন্তু এখানে গেম খেলে কিন্তু আনন্দ উপভোগ করতে পারো।
এখন আপনি যে ভিডিওটা এডিট করতেছেন এটা যদি আপনার ব্যাকগ্রাউন্ড না থাকে, সেক্ষেত্রে আপনি সামনে পিছিয়ে টেক্সট দিতে পারবেন, ঠিক আছে? আর এখানে নর্মালি সামনে পিছিয়ে টেক্সট দিতে পারবেন না, এটা করতে আপনাকে অ্যাডোবি আফটার ইফেক্ট, ঠিক আছে, বা অ্যাডোবি প্রিমিয়ার প্রো এগুলো।
এই যে দেখো আমি এখানে আবার জিতে গেলাম। তো এই ম্যাচে আমি হচ্ছে জিতে গেলাম, আর জিতে কিন্তু আমার কিন্তু আনন্দ কিন্তু এক ধাপ কিন্তু উপরে চলে গেছে। তো তোমরা এইভাবে গেমটা খেলো, আশা করি তোমরাও খুবই এনজয় করে গেমটা খেলতে পারবা।
যেখানে ক্যাপকাট ইউজ করেন এমন কে কে আছেন আমার
আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven.
ক্যাপকাট দিয়ে video কাজ করেছেন বা এখন পর্যন্ত করেন এমন কে?
তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।